আজকে চলে এসেছি আমার মতো বৃক্ষপ্রেমীদের খুব পছন্দের এবং ভালোবাসার জায়গা প্ল্যান্ট নার্সারি। কিছু ইনডোর প্ল্যান্ট শপিং করব এই উদ্দেশ্যে খুব এক্সপেকটেশন নিয়ে আসলেও এমন কিছু ঘটেছে যেটার কারণে স্যাড হয়ে কিন্তু বাড়ি ফিরতে হয়েছে। ঠিক কী অঘটনটা ঘটেছে আমার সাথে, প্ল্যান্ট শপিং করতে কোথায় গেছি এবং কি কি প্ল্যান্ট শপিং করেছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ব্লগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাছ কেনা আমার মূলত এক ধরনের নেশার মতো, আমার অন্য কোনো নেশা নাই গাছ কেনা ছাড়া। আমার গাছ কিনতে খুবই ভালো লাগে। তো অনেকদিন ধরেই ভাবছি গাছ কিনতে যাব, নতুন কোনো একটা নার্সারি খুঁজছি, কারণ ফেনী শহরের মধ্যে মোটামুটি সব নার্সারিতেই আমার যাওয়া হয়েছে। আমরা ফেনী শহর থেকে একটা লোকাল সিএনজি করে নার্সারিতে পৌঁছালাম। আমাকে কেউ একজন সাজেস্ট করেছিল যে এই স্থানে অনেকগুলো নার্সারি আছে একসাথে এবং খুবই কম টাকায় আমি অনেক ভালো ভালো গাছ কিনতে পারবো। তো তার জন্য আমার অনেক দূর থেকে এখানে আসা। এখানে আলাদা আলাদা জায়গায় বিভিন্ন রকম ইনডোর, আউটডোর এবং ফলজ গাছের কালেকশন রয়েছে। একটা জায়গায় এত বড় বড় তিনটা নার্সারি দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। ভাবছিলাম যে অনেক অনেক গাছ কিনবো। আমি এসেছি মূলত ইনডোর প্ল্যান্টস কেনার জন্য। আমার টার্গেট ছিল ভালো এরিকা পাম কিনবো বড় সাইজের মধ্যে। তো আমি এখানে দুটো সাইজ পেয়েও গেছি। এটা একটা সাইজ যেটা মিডিয়াম সাইজ ছিল এবং এটার থেকে আরেকটা ছিল আরও বড় সাইজ। দুটো সাইজই সুন্দর এবং হেলদি ছিল। তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বড় সাইজের এরিকা পামটাই নিব, কারণ ওইটাই আমার ঘরের কর্নারের সাথে যাবে। যেহেতু আমি কর্নারে দিব আর ওখানে অন্য কিছু দিব না, তো একটা বড় এরিকা হলে আর কিছু লাগে না। তারপর পুরো নার্সারিটা ঘুরে দেখছিলাম যে অন্য আর কি গাছ কেনা যায়। তো একটা কাঁঠাল গাছে আমার চোখ পড়ে গেল, যেটা দেখে আমি জাস্ট মুগ্ধ। তো এই গাছটা দেখুন, গাছটা পুরনো গাছ হবে, এই গাছটাতে এত কাঁঠাল ধরেছে, একদম নিচ পর্যন্ত কাঁঠাল ধরেছে এবং সবগুলোর সাইজে কিন্তু খুব সুন্দর, একটা সাইজের সবগুলো কাঁঠাল। তারপর রাস্তার উল্টো পাশে আরেকটা নার্সারিতে গেলাম। বোধহয় এই তিনটা নার্সারির ওনারই একজনই হবে। তো এই নার্সারিতে হচ্ছে বেশিরভাগ ইনডোর প্ল্যান্টস রয়েছে, ফুলের গাছ রয়েছে বিভিন্ন রকমের, আর বিভিন্ন ডেকোর পারপাসের গাছ রয়েছে। আমার কাছে বাগান বিলাসের কালেকশন ছিল, বাট এই বাগান বিলাসগুলো দেখে আমি জাস্ট লোভ সামলাতে পারছি না। আমি ভাবলাম যে সব কিছু ঠিকঠাক থাকলে দামে যদি হয় আমি আরেকটা এই পার্পেল বাগান বিলাস নিব। কিন্তু এই বাগান বিলাসগুলোর দাম এত বেশি বলছিল যে আমি আর বাগান বিলাস নিলাম না। তো ভাবলাম একটা তো আছে, তাহলে আপাতত না নেই। তারপর চলে আসলাম আরেকটা নার্সারিতে, একদম পাশাপাশি নার্সারি। এটাতে ছিল ফলের গাছ, ভেষজ গাছ এবং কাঠের গাছ। ইনডোর প্ল্যান্টসেরও একটা সেকশন ছিল। এই ফল গাছটা দেখেন, এটা হচ্ছে একটা লিচু গাছ, যেটার সাইজ কিন্তু ছোট্ট, কিন্তু এটাতেও কি সুন্দর করে অনেকগুলা লিচু ধরেছে। তো এই ব্যাপারগুলো না আমাকে খুব মুগ্ধ করে, আমি ওখানে গিয়ে একটা একটা করে গাছ দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল এখানে। আমার সাথে আমার আরও দুটো ফ্রেন্ড কাম প্রতিবেশী গিয়েছে, যারাও খুব গাছের শৌখিন। তো তারাই অ্যাকচুয়ালি সাডেন প্ল্যান করে যে গাছ কিনতে যাবে। আপনারা যদি এই নার্সারিগুলোতে আসতে চান, আমি তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি। ফেনী শহর থেকে সালাউদ্দিন মোড় হয়ে সাহেববাজার আসতে হবে। তারপর ফেনীর পুরাতন এয়ারপোর্টের যে রাস্তাটা ধরে সামনে এগোলেই হচ্ছে এই তিনটা নার্সারি পাওয়া যাবে। আমার সাজেশন থাকবে, যদি কেউ একসাথে অনেকগুলো গাছ কিনতে চায় তাহলে এই রকম বড় নার্সারি থেকে কেনাই বেস্ট। তারপর একসাথে যদি অনেকগুলো গাছ কেনা হয় তখন নার্সারি থেকে একটা ভালো রকমের ডিসকাউন্টও পাওয়া যায়। একটা দুটো গাছ কেনার জন্য ফেনী শহর থেকে এত ভিতরে এসে গাছ কেনায় আসলে পোষায় না। এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থাও কিন্তু বেশ একটা ভালো না। এই নার্সারিতে প্ল্যান্টসের প্রাইসও আমার কাছে বেশি মনে হয়েছে। আমি শহরের যে নার্সারিগুলো আছে সেখান থেকেও গাছ কিনেছি, তো ওখানের প্রাইস থেকে এখানের প্রাইস একটু বেশি ছিল। এরিকা পাম, যেটা আমার ভিডিওতে একটু আগে আপনারা দেখেছেন, ওই এরিকা পামের প্রাইস এখানে 350 টাকা বলছে, হয়তো 300 টাকা হলে দিয়ে দিবে। এবং যে বড় সাইজের যে এরিকা পামটা ছিল ওগুলোর প্রাইস 700-800 এরকম করে চাইছিল। তারপর আমার পার্পল কালারের একটা বাগান বিলাস খুব পছন্দ হয়েছিল, যেগুলো ছোট ছোট সাইজের ছিল, তো ওইটার প্রাইস আমার কাছে 300 টাকা চেয়েছে। আমি ঘুরছি আর গাছ দেখে পছন্দ করছি, এবং পছন্দ করে যখনই দাম জিজ্ঞেস করছি গাছে, তখন আমার মনটা খারাপ হয়ে যাচ্ছিল। মূলোমূলি করে যে সুবিধা করব তার উপায়ও নাই, তারা মোটামুটি ফিক্সড প্রাইসে বলে দেয়। নার্সারিতে আমি জিজ্ঞেস করলাম যে এই গাছগুলো আমি আগে অনেক কম দিয়ে কিনেছি, তো এখন এখানে কেন এত বেশি বেড়ে গেছে? তো তারা আমাকে যেটা বলল সেটা হচ্ছে এখন নাকি সব জায়গায় গাছের দাম বেড়ে গেছে, কারণ অনেক বেশি খরচ পড়ে যায় ওদের এই গাছগুলো আনতে, গাড়ি ভাড়া অনেক বেশি পড়ে যায়। নার্সারির একটু ভিতরে গিয়ে অনেক সুন্দর একটা ইনডোর প্ল্যান্টসের শেড দেখতে পেলাম, যেখানে অনেক ইনডোর প্ল্যান্টস রয়েছে যেগুলো আমি এর আগে দেখিনি, এবং কিছু কিছু ইনডোর প্ল্যান্টস আমার কালেকশানে ছিল। আমি গাছ দেখছি আর মনে মনে বলছি, হায় রে, গাছ শুধু দেখে যেতে পারবো আজকে, কেনার সৌভাগ্য হবে না। অবশেষে যে টার্গেট নিয়ে এসেছিলাম এরিকা পাম কেনার উদ্দেশ্যে, সে আশায় ঘুরে বালি, তার কেনা হলো না এখান থেকে। তো সান্ত্বনা পুরস্কার হিসেবে এত দূর যখন এসেছি তখন কিছু না কিছু তো কিনতে হবে, তাই এই প্ল্যান্টসটা কিনে নিলাম। আপনাদের কাছে এই প্ল্যান্টসটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই প্ল্যান্টসটার প্রাইস ছিল 100 টাকা। অনেক মূলোমূলি করে আমি 80 টাকা দিয়ে এই প্ল্যান্টসটা কিনতে পারি।
একে তো মন খারাপ, পছন্দ মতো গাছ কিনে নিয়ে যেতে পারিনি, তার উপর ঘটে আমার সাথে আরেক দুর্ঘটনা। সেটা হচ্ছে এই গাড়ির চালক গাড়িতে ওঠার আগে ভুলে আমার পায়ের উপর গাড়ির চাকা উঠিয়ে দেয়। কি ব্যথাটা যে পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। তারপর এই টমটমে উঠে গেলাম, উঠে আরেকটু সামনে এগোতে আরেকটা আমাদের পরিচিত নার্সারি পড়ে, তো ভাবলাম ওই নার্সারিতেও একটু ঢু মেরে আসি, যেহেতু এদিকে তেমন একটা আসা হয় না, এসেছি যখন ওই নার্সারিতেও ঘুরে আসি। এই নার্সারিটাও কিন্তু সাহেব বাজারের মধ্যে পড়ে। এই নার্সারিতে এসে এবার অন্যান্য গাছের পাশাপাশি অনেকগুলো জাতের আম গাছ দেখতে পেলাম, যেখানে অলরেডি আম ধরে আছে। তো যাদের সিজনাল আম গাছ নেওয়ার ইচ্ছা আছে আপনারা কিন্তু এই নার্সারিতে ঘুরে আসতে পারেন। এই নার্সারিতে এসেও আমি আমার টার্গেটেড প্ল্যান্ট এরিকা পাম খুঁজেছি, কিন্তু আমি যে সাইজটা চেয়েছি ওই সাইজটা পাচ্ছিলাম না, তো আর নেওয়া হয়নি। সেটার পরিবর্তে আমার একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট পছন্দ হয়, তো ওই প্ল্যান্টটা আমি নিয়ে নিই। এই প্ল্যান্টটাও আমার কাছে নতুন, এই প্ল্যান্টটার নাম আমি জানি না, আপনাদের যদি কারো জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে এই প্ল্যান্টটা সম্পর্কে জানাবেন। তো এই ছিল আমার আজকের প্ল্যান্ট শপিং। প্ল্যান্ট শপিং শেষ করে আমি আম্মুর বাসায় ফিরি, কারণ আম্মুর বাসায় একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল। এই হচ্ছে আমার পোষা বিড়াল মিনি, যাকে আমি এবং আমরা সবাই খুব ভালোবাসি। পরিশেষে একটাই কথা বলবো যে যেখানেই থাকুন না কেন গাছ লাগান, আশেপাশে গাছ থাকলে শরীর এবং মন দুটোই প্রফুল্ল থাকে, ভালো থাকে। আমার এই প্ল্যান্ট শপিং ব্লগটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।